আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন F187 drone camera. এই ঈদে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ফাটাফাটি একটি ড্রোন ক্যামেরা F187। এই F187 এটা পেয়ে যাচ্ছেন ডাবল ক্যামেরা, Dual Battery, সাথে ক্যারি করা bag free, GPS, one click return option সহ ফিচারের ভরপুর। আর এই ড্রোন ক্যামেরা আজকে আমরা এত লো প্রাইসে বিক্রি করব, এত লো প্রাইসে বিক্রি করব, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এটা এই ঈদে কিনে নেবেন। ড্রোন কিনে সবাই এই ঈদে একসঙ্গে মজা করবেন, আর সেটাও কিনা পানির দামে কিনে। সো দেখতে থাকেন ভিডিওটা, দেখতে পাচ্ছেন লট অফ স্টক কিন্তু আপনার জন্য করেছি। এগুলো কিন্তু আমরা একদম জলের দামে বিক্রি করে দেবো। আপনি বাংলাদেশের যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, যে প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, সব জায়গায় আমরা ডেলিভারি করে দিই ইনশাআল্লাহ। সো এই F22 আমরা এখন জলের দামে বিক্রি করব। আর আজকের ভিডিওতে দেখাবো এটা আনবক্সিং, ফ্লাইং এবং ভিডিও টেস্ট। বন্ধুরা, তার আগে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি, বক্সের মধ্যে কি কি পাচ্ছেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একটি ড্রোন। ভাই, আমি অনেক ড্রোন বিক্রি করি, প্রায় ৬,৫০০-এর উপরে মডেল আমি আনবক্সিং করেছি এই ড্রোন ক্যামেরা। বাংলাদেশে আমার মতো এত ড্রোন ক্যামেরা কেউ আনবক্সিং করে নাই, কিন্তু এত সস্তা দামে এত ভালো কোয়ালিটির ড্রোন আমি একটাও দেখি না। দেখেন এখানে লেখা আছে F187, এবং এই ড্রোন ক্যামেরাটি ফোল্ডেবল করা যায়, উপরে সেন্সর আছে, ডাবল ক্যামেরা, সাথে অসাধারণ লাইটিং সিস্টেম আছে, ক্যারি করা ব্যাগ আছে, মানে অসাধারণ, আপনার যা যা দরকার সব পাবেন এই ড্রোন ক্যামেরাতে। চলুন তাহলে আমরা এই আপনার F187 এটা আনবক্সিং করি, এবং আনবক্সিং করলে আপনি পেয়ে যাচ্ছেন ক্যারি করার জন্য সুন্দর একটি ক্যারি ব্যাগ। বন্ধুরা, এই ড্রোনের ব্যাগটা আমরা এখন খুলে নিচ্ছি। এই যে খোলার পরে লুকটা দেখেন, ও অসাধারণ ভাই, লুকটা দেখলে পছন্দ হয়ে যাবে আপনার। আর এই যে দেখতে পাচ্ছেন, আজকে দেখাচ্ছি হচ্ছে সর্বপ্রথম রিমোট। আমার সবচাইতে ভালো লাগে এই রিমোটটা। আমি কি বললাম, ৬,৫০০-এর উপরে ড্রোন আনবক্সিং করেছি, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির রিমোট আমি একটা ড্রোনেও পাইনি ভাই। 1500 মিটার পর্যন্ত এই রিমোটে ফ্রিকোয়েন্সি পাওয়া যায় 2.4 গিগাহার্টজে, মানে 1500 মিটার পর্যন্ত নিয়ে যাবেন আপনার ড্রোনটা, একবারও সিগন্যাল লস করবে না, এত সুন্দর। আর এই সাইডে RGB lighting system আছে, যেটা দেখতে আরও সুন্দর লাগে, প্রিমিয়াম লাগে, যেটা আমি অন করে আপনাদের মাঝে দেখাচ্ছি। বন্ধুরা, এরপরে আমরা আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি। কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছি আমরা এখন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্বপ্রথম আমরা এখানে আনবক্সিং করলে পেয়ে গেলাম প্রোপেলার প্রোটেকশন পাচ্ছেন এটার সাথে সম্পূর্ণ ফ্রিতে 4টা, এবং পাখা পেয়ে যাচ্ছেন ফ্রিতে 4টা, একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন, এবং পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল।
তারপরে পেয়ে যাচ্ছেন একটি কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন। এবং তারপরে পেয়ে যাচ্ছেন একটি বই, এই বইটা দেখে দেখে ড্রোন উড়ানো শিখতে পারবেন। টোটাল ম্যানুয়াল এবং ছবি সহ একদম ডায়াগ্রাম সহ দেওয়া আছে এই বইয়ে। বন্ধুরা, এরপরে এই ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন, এই ড্রোনের সাথে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারিগুলো 30 মিনিট পর্যন্ত আপনার ড্রোনটাকে ব্যাকআপ দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ফোল্ডেবল করা আছে, এটার আবার দুইটা কালার আছে, আমাদের কাছে আরো একটি কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন অরেঞ্জ কালার। সো দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন। দুটা কালারই কিন্তু বাংলাদেশে ভাইরাল কালার, অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার। এই দুইটা কালারের মধ্যে যেটা আপনার ভালো লাগে সেই দুইটাই আপনি নিয়ে নিতে পারবেন। ইচ্ছা করলে দুটাই নিয়ে নেন, আপনার বাসায় যদি দুইটা ছেলে থাকে দুইজনের জন্য দুইটা নিয়ে নেন। আমরা এখন ফোল্ডেবলগুলো খুলে নিচ্ছি। এই যে দেখুন আমরা ডানাগুলো খুলে নিচ্ছি, আর ডানাগুলো খুলে নিতে লুকটা দেখেন ভাই, এটা লুকটা দেখলেই কবেন যে তৌফিক ভাই আমাকে এখনই পাঠান একটা, এত সুন্দর এটা লুকটা। আমি ব্ল্যাক কালারটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ব্ল্যাক কালারটা এখন আপনাদের মাঝে খুলে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর লুক ভাই, এগুলো কোয়ালিটি এত ভালো, আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং পেয়ে যাচ্ছেন আপনি এই প্রোডাক্টের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আগে আমরা F22 বিক্রি করেছি 7 দিনের রিপ্লেসমেন্ট, না এটা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আমাদের কাছ থেকে আপনি রিপ্লেস নিতে পারবেন। কেন এক মাসের দিচ্ছি? কারণ আমরা যে কোম্পানি থেকে এই ড্রোনটা নিয়ে আসছি তারাই বলছে এটা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবেন, কারণ এটা কোয়ালিটি এতই ভালো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে F187, উপরে দেখতে পাচ্ছেন সেন্সর। এই সেন্সরটা শুধু একদিকে নয়, সব দিকে আপনার ড্রোনটাকে প্রোটেকশন দেবে। এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে, পিছন দিকে, তারপরে আপনার বাম দিকে এবং সামনের দিকে, সব দিকে সেন্সর কাজ করবে। আর এই ড্রোনটা যদি আমরা অন করে নিই তাহলে দেখুন এখানে কত সুন্দর একটা আলো জ্বলতেছে, যেটা দেখা মাত্রই আপনার পছন্দ হয়ে যাবে। এবং আমি রিমোটটা আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার আমি রিমোটটার ম্যাজিকটা আপনাকে দেখাই যে কত প্রিমিয়াম কোয়ালিটির রিমোট। এই যে দেখতে পাচ্ছেন আমরা রিমোটটা এখন অন করব, আর অন করার পরে দেখছেন কত সুন্দর সাইডে RGB lighting system আছে ভাইয়া, যেটা অন্য কোনো ড্রোনে কিন্তু পাওয়া যায় না। এত সুন্দর লাইটিং সিস্টেম দেখেন, দেখা মাত্রই কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। আমরা ড্রোনটাকে অন করেছি, রিমোটটাকে অন করেছি। এবার এই বাটনটা সামনে নেব, পিছনে নেব, তাতে দেখতে পাচ্ছেন কানেকশন হয়ে গেল। এবং কানেকশন হওয়ার পর দেখতে পাচ্ছেন রিমোটের একটা আলো লাফাচ্ছিল, যে আলো লাফানো কিন্তু বন্ধ হয়ে গেছে এবং ড্রোনের আলো লাফাচ্ছিল সেটাও কিন্তু লাফানো বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন এখানে আলো লাফাচ্ছিল, এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, রিমোটটা বন্ধ, তার মানে রিমোটের সাথে ড্রোনে কানেকশন হয়ে গেছে। এখন আমরা যদি এই বাটন একবার প্রেস করি তাহলে পাখাগুলো ঘুরবে, দ্বিতীয়বার প্রেস করলে কিন্তু ড্রোন আকাশে উড়ে চলে যাবে। সো দ্বিতীয়বার আমরা প্রেস করছি না, আমরা এখন বন্ধ করে রাখছি। দেখুন কত সুন্দর। চলুন আমরা তাহলে একটু আকাশে উড়াই আপনাদের মাঝে দেখিয়ে দিই। আচ্ছা অফিসের মধ্যে উড়াই যাতে আপনারা বুঝতে পারেন কতটা স্টেবল। এই দেখতে পাচ্ছেন ডানাগুলো ঘুরছে, আমরা এখন অফিসের মধ্যে এটা উড়াবো। চলুন, এই যে দেখেন কতটা স্টেবল ভাই, কতটা স্টেবল। এই যে দেখেন আমি কন্ট্রোল করছি না, আমি কন্ট্রোল করছি না, ড্রোন কিন্তু উঠছে। দেখেন কত সুন্দরভাবে, ও my goodness ভাই, এত সুন্দর, কন্ট্রোল না করলেও এক জায়গায় স্থিরভাবে এটা উঠতে পারে। চলুন বন্ধুরা আমরা বাইরে গিয়ে এটা উড়াবো এবং ফ্লাইং টেস্ট দেখাবো।
বন্ধুরা F187 এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে চলে এসেছি, এখন আমরা ফ্লাইং করব, এটা ভিডিও টেস্ট দেখাবো। এবং এত সুন্দর, এটা মাথা নষ্ট করা ক্যামেরা ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, এই যে দেখেন সামনে একটি ক্যামেরা, নিচে আরও একটি ক্যামেরা। সো উপরে দেখতে পাচ্ছেন সেন্সর দেওয়া হয়েছে। F187, যেটা আমরা বিক্রি করবো আজকে জলের দামে এবং পানির দামে। তাহলে চলুন আমরা এটা ফ্লাইং শুরু করি।
F87 এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে ফ্লাইং শুরু করলাম। দেখতে পাচ্ছেন একদম স্টেবল উঠতেছে এবং পানির মতো কিন্তু উঠতেছে। এটা 4 থেকে 5 বছরের বাচ্চারাও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে। এটার কন্ট্রোলটা এত সুন্দর, আমি অফিসের মধ্যে দেখিয়েছি যে কত সুন্দর এটা কন্ট্রোল। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনের মাথার উপর দেওয়া হয়েছে সেন্সর, আর এই সেন্সরের কারণে ড্রোনটার চারিদিক থেকে প্রোটেকশন আছে। এই ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি, এক একটা ব্যাটারিতে 30 মিনিট পর্যন্ত উঠতে পারবে, মানে দুইটা ব্যাটারিতে আপনি 1 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। এই ড্রোনের সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে 1500 মিটার পর্যন্ত এবং উপরে উঠতে পারবে 800 মিটার পর্যন্ত। ড্রোনটা দেখতে পাচ্ছেন কত দূরে পাঠিয়ে দেবো। সো আজকে 1500 মিটার দূরে পাঠিয়ে দেবো। চলুন, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরায় দেখা যাচ্ছে না, ড্রোনটা চলে গেছে। দেখতে পাচ্ছেন আমরা প্রায় 800 মিটার দূরে থেকে আমাদের গ্রামের ভিডিও রেকর্ড করছি। দেখুন মাথা নষ্ট করা ভিডিও রেকর্ড। এটা F187 4K drone দ্বারা রেকর্ড করা অরিজিনাল ড্রোন দেখতে পাচ্ছেন। মাথা নষ্ট করা এই ড্রোনটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এখনই এখনই ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে, অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে আপনার লোকেশনে পাঠিয়ে দিবে এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা এই ঈদের সবাই আমাদের কাছ থেকে এই ড্রোনটা কিনে ফ্যামিলির সবাই একসঙ্গে মজা করবেন এবং আপনার ছোট ভাই ভাস্তার সবাইকে আপনি গিফট করবেন এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা F187 এটা পেয়ে যাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন, 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো বন্ধু দেখতে পাচ্ছেন এখন আমরা এই মুহূর্তে ব্ল্যাক কালারটা উড়াচ্ছি। আমাদের কাছে দুটা কালারই আছে, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার। যেটা আপনার ভালো লাগবে আপনি সেই কালারটা নিয়ে নেবেন। দুটাই কিন্তু মার্জিত কালার এবং দুটাই কিন্তু খুবই সুন্দর লাগে, যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে নেবেন। এই ড্রোন ক্যামেরা মাত্র 6200 টাকায় অর্ডার করার জন্য এখনই এখনই অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন।
বন্ধুরা, F187 এই ড্রোন ক্যামেরাটি আপনারা ফ্লাইং ভিডিও দেখলেন এবং এটার দ্বারা আপনারা ভিডিও টেস্ট দেখলেন। সো কত সুন্দর ভিডিও কোয়ালিটি সেটাও দেখলেন। সো F187 এই ড্রোন ক্যামেরাটি আপনি নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। এই যে ভিডিও নিচে দেখতে পাচ্ছেন অর্ডার নাও বাটন আছে, সেখানে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে আপনার লোকেশনে পাঠিয়ে দেবে এই F187 drone ক্যামেরাটি। তাহলে কিভাবে আপনার অর্ডার কনফার্ম করবেন সেটা আমরা দেখিয়ে আসি, চলুন।
বন্ধুরা, অর্ডার নাও বাটনে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে নিচের দিকে এসে দেখবেন অ্যাড টু কার্ট লেখা আছে। এই যে এখানে অ্যাড টু কার্টে আপনি একটা ক্লিক করে দেবেন। অ্যাড টু কার্টে ক্লিক করলে আপনার অর্ডারটা কার্ট পেজে যোগ হয়ে যাবে। উপরের দিকে আপনি এই কার্ডে ক্লিক করবেন, তারপরে আপনাকে কার্ট পেজে নিয়ে আসবে। তারপরে আবার নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে প্রসেস টু চেক আউট। এই প্রসেস টু চেক আউটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার নাম দেবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, আপনি যে পার্সোনাল মোবাইল নাম্বারটি ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। তারপরে আপনার লোকেশন যদি ঢাকা হয় তাহলে আপনার একদম ঠিকানাটা লিখবেন, দেশ বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনার ইমেল নাম্বার যদি থাকে দেবেন, যেমন আমাদের ইমেল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পরে অর্ডারটি কনফার্ম করতে হলে আপনাকে 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। সো ডেলিভারি চার্জ দেওয়ার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ পরিশোধে এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনি এখানে গ্রিন হয়ে যাবে, ডেলিভারি চার্জ পরিশোধ করুন। তারপর এখানে দেখবেন বিকাশ পেমেন্ট লেখা আছে, বিকাশ পেমেন্টের মাধ্যমে সিলেক্ট করবেন। যেহেতু ডেলিভারি চার্জটা বিকাশে দেবেন, সো অবশ্যই বিকাশ পেমেন্টটা সিলেক্ট করবেন। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশন ক্লিক করে প্লেস the order confirm করবেন। একটু অপেক্ষা করতে হবে, তাহলে বিকাশে পপ আপ আসবে। সো বিকাশে পপ আপ এসেছে। এখানে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে আমাদের পেমেন্টটা করবেন, আপনাদের সেই বিকাশ নাম্বারটা দেবেন। যেমন আমাদের বিকাশ নাম্বার হলো 01318038498। তারপরে এখানে আমরা কনফার্ম করব। তারপরে আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, যে আমার চলে এসেছে 402428। আমরা এবার কনফার্ম করে দিলাম। এবার পিন নাম্বার চাচ্ছে, আপনার বিকাশে যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা দিয়ে দেবেন। এই যে আমরা পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন এখানে কনফার্ম করলেই 1 সেকেন্ড ওয়েট করবেন, তাহলে দেখবেন পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা অর্ডারটি রিসিভ করেছি। এখানে দেখতে পাচ্ছেন অর্ডারটি কমপ্লিট হয়েছে। আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিলেন ঢাকার মধ্যে থেকে, আর ঢাকার বাইরে হলে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি 6200 টাকা পেমেন্ট করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। সো এটা আপনি রেখে দেবেন, ইনশাল্লাহ আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবে। ধন্যবাদ।